सूरज ने दिया अपने शुआ उनको ए पैगाम, सूरज ने दिया अपने शुआ उनको ए पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आमल से बनती है जन्नत भी जहन्नम, आमल से बनती है जन्नत भी जहन्नम, ए खाके फितरत में ना नारी है ना नूरी, ए खाके फितरत में ना नारी है ना नूरी। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পারলে তুমি আলেম হও, কুন আলিমান, পারলে তুমি আলেম হও, এটাও তার তোমার দ্বারা সম্ভব না, না হয় তুমি আলেমের ছাত্র হও, আলেমদের ছাত্র হয়ে যাও। আলেম হইলে নাজাতের ব্যবস্থা, সুবহানাল্লাহ বলি। একজন আলেমের নাজাতের ব্যবস্থা বিভিন্নভাবে যদি দলিল দেই, দলিল দিতে পারবো। কেমনে? হাদিসের মধ্যে, ভিন্ন হাদিসের মধ্যে আসছে, একজন হাফেজ, একজন আলেম যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে এবং নিজে আমল করে, এই আলেম হাফেজ সে কাল কিয়ামতের ময়দানে দশজন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে পৌঁছায় দিবে, তাকে সুপারিশ করার যোগ্যতা দিবে, আলেমকে সুপারিশ করার যোগ্যতা দিবে। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পারলে আলেম হও, কারণ আলেম হওয়ার মধ্যে নাজাতের ব্যবস্থা, নাজাত পেতে পেয়ে যাইবা, নাজাত পেয়ে যাইবা যদি আলেম আমলি হয়, যদি আম আলেম নামাজি হয়, যদি আলেম আল্লাহওয়ালা হয়। কথা ঠিক কিনা বলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলেম হও না হয় আলেমের ছাত্র হও।
এই কথাটা খেয়াল করে শুনবেন। শুধু মাদ্রাসায় পড়লেই শুধু ছাত্র হওয়া যায় না, মাদ্রাসা পড়লেও ছাত্র হওয়া যায়। একজন বয়স্ক মানুষ যদি ইমামের সাথে কাছে, একজন আলেমের কাছে যদি ছোটবেলায় সে শিক্ষা গ্রহণ করে নাই, কোরআন শিখে নাই, একজন বয়স্ক মানুষ, কথার কথা ইমামের মুসল্লি, মুসল্লি যদি ইমামের কাছ থেকে কিছু শিখে, একটা আলিফ শিখলো, উনত্রিশ হরফ শিখলো, একটা মাসআলা শিখলো, বলা হইল হাদিসের মধ্যে সেও ছাত্র হয়ে গেল। সুবহানাল্লাহ বলি। শুধু মাদ্রাসায় বিশ বছর ষোলো বছর পড়লেই খালি ছাত্র হওয়া যায় না, একজন মুরব্বী, একজন বয়স্ক লোকও সেও ছাত্র হইতে পারবে যদি কোনো আলেম থেকে, ইমাম থেকে একটা হরফ শিখে, আরবি হরফ শিখে, সেও ছাত্র। তাহলে যারা বয়স্ক তাদেরও টেনশন নাই, তারাও ছাত্র হইতে পারবে, কারণ ছাত্রের দাম আছে। ছাত্র হওয়ার মধ্যে নাজাতের উসিলা, নাজাতের ব্যবস্থা। ছাত্রের পায়ের নিচে হাদিসের মধ্যে আসছে, একটা ছাত্র যখন রাস্তা দিয়ে চলে, রহমতের ফেরেশতারা, নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে, ছাত্রের পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়। সুবহানাল্লাহ জোরা বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছাত্রের দাম আছে। ও এলাকাবাসী, ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, ও পর্দানিশীন মা বোনেরা, আল্লাহর নবী বলেন, পারলে আলেম হও, আলেমা হও, না হয় আলেমের ছাত্র হও, আলেমার ছাত্রী হও। দুই নাম্বার ছাত্র হও। তিন নাম্বার হলো আলেমদের কথা শুনে শুনে তুমি আমল করো। একজন হক্কানি বুজুর্গ আলেম, সে কোনোদিন মানুষকে কুবুদ্ধি দিবে না, সে কোনোদিন মন্দ পরামর্শ দিবে না। এই জন্যই বলা হয়েছে আলেমদের কথা শুনে শুনে আমল করো, জীবন গঠন করো। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জীবনে আমার আপনার কর্তব্য হলো আলেম থেকে পরামর্শ করে আলেমদের কথা শুনে শুনে আমরা জীবন গঠন করব, আমাদের সমাজ গঠন করব। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আলেম থেকে পরামর্শ নিতে চাই না। সমাজের মধ্যে সবচেয়ে যে বাটপার, যে সবচেয়ে বেশি দাপটি, তার থেকে পরামর্শ নিয়ে চলে। কিন্তু নবী বলেন, আলেম থেকে পরামর্শ নেও, কারণ আলেমরা কোনোদিন জাতিকে অন্যায় পথের কোনো পরামর্শ দিবে না। আলেম এমন এক জাতি, কোনো ব্যক্তিকে, কোনো মুসল্লিকে, কোনো জাতিকে কোনো খারাপ বুদ্ধি দিতে পারে না। ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে জমিনে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র যদি বন্ধু হয়ে থাকে আপনার প্রিয় বন্ধু, একমাত্র কেবলমাত্র আলেমরাই হবে আপনার বন্ধু। কথা ঠিক কিনা বলেন? আমি যতটুকু এই বয়সে আমি খেয়াল করেছি, আমি দেখছি আলেমরাই উম্মতকে, জনসাধারণকে, আম মানুষকে সুবুদ্ধি দেয়, সুবুদ্ধি দেয়। ভিন্ন লাইনের লোকেরা কইতে পারেন, হুজুর আলেমের মধ্যে স্বার্থ আছে না, সেটা হলো পরের কথা। আমি বলতে চাই যেটা, সব আলেম সমান না। আমি যেটা বলতে চাই, কোনদিন হক্কানি আলেম, হক্কানি একজন ইমাম, সে মুসল্লিকে এবং জাতিকে, সমাজকে অন্যায়ের কথা বলতে পারে না, খারাপের বুদ্ধি দিতে পারে না। এই জন্য আপনি যদি আলেম থেকে পরামর্শ নিয়ে চলেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে, আপনার ব্যক্তিগত আমল সুন্দর হয়ে যাবে, আপনার একমাত্র পরামর্শদাতা হবে, আমি মনে করি আপনার আপনার উস্তাদ হবে ইমাম, আপনার উস্তাদ বা মুরব্বী হবে খানকার ইমা, খানকার মুরব্বী। আপনার খানকার মুরব্বী দূরে দেখা যাচ্ছে, আপনার যাইতে সময় লাগছে, আপনি প্রাথমিক পর্যায়ে আপনি আলেম থেকে, ইমাম থেকে পরামর্শ নিয়ে চলেন, ইনশাআল্লাহ আপনার জীবন, এই জীবন, আখিরাতের জীবন সুন্দর হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পারলে আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমদের কথা শুনে শুনে তুমি আমল করো। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কোন জাতি যদি আলেমের পরামর্শ নিয়ে যদি না চলে, তার কপাল খারাপ হয়ে যাবে। কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন, তুমি যেটা জানো না তুমি আলেম থেকে জিজ্ঞাসা করো। আল্লাহ পাক কোরআনে বলছেন, ফাসআলু আহলা যিকরি, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসআলু, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, জমা সিগা ব্যবহার করেছেন। তোমরা উম্মতেরা, তোমরা আলেমকে জিজ্ঞাসা করো, আহলা জিকির, এখানে জিকির ওয়ালাদেরকে কাছে জিজ্ঞাসা করো। অর্থাৎ এখানে জিকির শব্দের অর্থ হলো যারা জাননেওয়ালা, এলেমওয়ালা, আলেম। এখানে এই জিকির অর্থ প্রথম বুঝিয়েছেন আলেমদেরকে, জাননেওয়ালাদেরকে, তাদের কাছে জিজ্ঞাসা করো, ইন কুনতুম লা তা'লামুন, যে জিনিসটা তোমরা না জানো, যেটা তোমরা না জানো, যেটা তোমরা না বুঝো, সেটা আলেম থেকে জিজ্ঞাসা করো। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, পারলে আলেম হও, না হয় ছাত্র হও, না হয় আলেমদের কথা শুনে শুনে আমল করো। চার নাম্বার হলো, ইহা যদি সম্ভব না হয় তাহলে আলেমকে মোহাব্বত করো, মোহাব্বত করো, ভালোবাসো। চার নাম্বার, এই হাদিসের মধ্যে চারটে বিষয় উল্লেখ করেছেন। চার নাম্বার হও, তাহলে তোমার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আল্লামা অলিপুরি, নুরুল ইসলাম অলিপুরি এই হাদিস নিয়ে লম্বা আলোচনা করেছেন, যে নবীজি হাদিস বর্ণনা করেছেন, এর ব্যাখ্যা দিয়েছেন যে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য এই হাদিসটাই যথেষ্ট উম্মতের জন্য, উম্মতের জন্য এই হাদিসটাই যথেষ্ট। কোন উম্মত যদি জাহান্নাম থেকে যদি বাঁচতে চায়, এই হাদিস অনুযায়ী যদি আমল করে তার জন্য যথেষ্ট। তাহলে আলেমের মহাব্বত ভালোবাসায় আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, আলেমের মহাব্বত ভালোবাসা আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। তাহলে আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করব, প্রতিজ্ঞা নিব, নিয়ত করব, ইতিপূর্বে যদি কোনো রকম বিদ্বেষ রেখে রাখি, বিদ্বেষ রাখি আলেমের সাথে, এই জাতির সম্মানী এবং প্রধান মেহমান তারা আলেম, নবীদের পরে হলো আলেমরা হলো, তারাই হলো সম্মানী লোক। কথা ঠিক কিনা বলেন? আমি আপনি কি বলবো, আমার আল্লাহ স্বয়ং বলে দিয়েছেন যে আলেমরা হলো সবচেয়ে আল্লাহকে ভয় করে, সবচেয়ে আমাকে বেশি মানে। এই কথা বলছেন আল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আমার বান্দাদের মধ্য থেকে এমপি সাহেব ভয় করে, প্রধানমন্ত্রী ভয় করে এমনটা বলে নাই, এলাকার মাতবর প্রধান ভয় করে এমনটা বলে নাই, কেশিয়ার ভয় করে, সভাপতি ভয় করে, সেক্রেটারি ভয় করে, এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ভয় করে এমনটা বলে নাই। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা মুমিনের মধ্যে এমনি এমনি ভাবে বহুত শ্রেণীর লোক আছে এবং কাফের বেঈমানদের মধ্যেও আছে আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ নির্দিষ্ট করে বলছেন উলামা শব্দ ব্যবহার করেছেন, আলেমের বহু বচন শব্দ ব্যবহার করেছেন। উলামারা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ।
চার নাম্বার হলো নবী বলেন, না হয় তুমি আলেমকে মহাব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম হয়েও না। ভালোবাসার বিপরীত হলো বিদ্বেষ রাখা। বিদ্বেষ রাখা, এই বিদ্বেষে জাহান্নামে আপনাকে পৌঁছায় দিবে, এই বিদ্বেষে আপনাকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিবে। এরে নবীর উম্মতের দল, আমি মনে করি একজন মানুষের, একটা জাতির কপাল পোড়ার জন্য এতটুকুই যথেষ্ট। যখন জাতি আলেমের কদর বোঝে না, সম্মান বোঝে না, আমি মনে করি একটা জাতি ধ্বংস হওয়ার জন্য, একটা ব্যক্তি ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট। বহুত আমল করছেন, বহুত আমল করছেন, তাহাজ্জুদ গুজার হয়েছেন, সুন্নত গুজার হয়েছেন, আমল করতেছেন, কিন্তু আলেমের সাথে বিদ্বেষ রাখছেন, আপনার আমলগুলো কেটে যাবে, নষ্ট হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এটাও দলিল আছে সূরা হুজুরাতের মধ্যে, সূরা হুজুরাতের মধ্যে আছে। নবীকে কেন্দ্র করে নবীর উম্মতকে বুঝিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আমালুকুম। যে জাতি নবীর সাথে বেয়াদবি করবে তার আমল কেটে যাওয়া দেওয়া হবে। যে জাতি আলেমের সাথে, ইমামের সাথে বেয়াদবি করে বিদ্বেষ রাখবে, তার আমলগুলো বরবাদ করে দিবেন, তার আমল বিনষ্ট হয়ে যাবে। আমল যদি বিনষ্ট হয়ে যায়, এত বছর লাগায়া আমল করলাম, দাড়ি পাইকে গেছে, পঞ্চাশ বছর লাগিয়ে আমল করলাম, দান সৎকার করলাম, কিন্তু আমলগুলো কেটে গেল কিসের কারণে? আলেমের সাথে বিদ্বেষ রাখার কারণে। ও মোহতারাম হাজিরিন, আমি হাদিস নিয়ে কথা বলছি। আসুন আমরা আলেমদেরকে মোহাব্বত করি। আলেম তৈরি হয় দাওয়াতুল কোরআনে, এই এই সমস্ত মাদ্রাসার মধ্যে, এই সমস্ত মাদ্রাসার মধ্যে আপনি মাদ্রাসাকে মহাব্বত করবেন, তালেবে ইলমকে মহাব্বত করবেন, আপনার মহাব্বত হবে নবীকে মহাব্বত করা। কথা ঠিক কিনা বলেন? নবীকে মহাব্বত করা হবে, মাদ্রাসাকে মহাব্বত করা হলো নবীর মাদ্রাসাকে মহাব্বত করা, আল্লাহর ঘরকে মহাব্বত করা মানে হলো আল্লাহকে মহাব্বত করা, আল্লাহর ঘরকে আবাদ করা মানে হলো নামাজ পড়া আবাদ করা, আল্লাহর ঘরকে সম্মান করা মানে হলো আল্লাহকে সম্মান করা, নবীর ঘরকে সম্মান করা হলো নবীকে সম্মান করা। একজন তালেবে আলেমকে আলেমকে মহাব্বত করা মানে হলো নবীকে সম্মান করা, মহাব্বত করা। এই জন্য বিদ্বেষ রাখা যাবে না। পঞ্চম, আমি মনে করি এলাকার জন্য একটা সৌভাগ্য, এলাকার জন্য দাওয়াতুল কোরআন, কোরআন এই মাদ্রাসা আপনাদের ছেলেদেরকে দূরে যাইতে হচ্ছে না, কাছে আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিচ্ছেন। যাই হোক, আমি যে আলোচনা, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হাদিস আপনাদের সামনে পড়েছি যে কোরআনের কত দাম আল্লাহর কাছে, কোরআনের যে কত মর্যাদা এবং কোরআন ওয়ালার যে কত মর্যাদা। আল্লাহর আল্লাহ তাআলা বলেন, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন দ্বারা আমি অনেককে হেদায়েত দান করি, এই কোরআন দ্বারা আমি অনেককে পথভ্রষ্ট করি। যারা কোরআন মানবে, কোরআনের আদেশগুলো মানবে, কোরআন মোতাবেক চলবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, বাবা অপর্দার অন্তরালের মা বোনেরা, যদি আপনার সন্তান কোরআন অনুযায়ী চলে, আপনিও যদি কোরআন অনুযায়ী চলেন, কোরআনে যা বলেছে, কোরআনের আদেশগুলো, নিষেধগুলো আপনি যদি জীবনে আপনার কোরআনকে সামনে রাখেন, কোরআনকে গাইড মনে করেন, জীবনের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন, এই কোরআন আপনাকে হেদায়েত দান করে দিবে। শুধু তাই নয়, হেদায়েত তো দিবেন তো দিবেন ওই আল্লাহ, এই কোরআন দ্বারা আপনাকে জান্নাতি বান্দা বানায়া দিবেন। সুবহানাল্লাহ, জান্নাতি বান্দা হয়ে যাবেন কোরআন যদি মানি, কোরআন অনুযায়ী চলি। এই জন্য এই কোরআন দ্বারা অনেকে পথভ্রষ্ট হন, যারা কোরআন মানে না, কোরআন অনুযায়ী চলে না, কোরআনের আদেশগুলো মানে না, নিজের মন গড়া চলতেছে। কোরআনে বলছে এই দিকে চলো, কোরআনে বলছে ডান পথে চলো, কোরআনে বলছে বাম পথে চলো না, কোরআনে বলছে মিথ্যা কথা বইল না, কোরআনে বলছে সত্য কথা বলো, কোরআনে বলছে সুদ খেও না, কোরআনে বলছে ঘুষ খেও না। আল্লাহ নিষেধ করেছেন এই কোরআন দ্বারা। মুহতারাম হাজিরিন, এই জন্য কোরআন অনুযায়ী জীবন গঠন করলে আমি আপনাকে, আমাকে আপনাকে আল্লাহ জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা দিবেন। আর যদি কোরআনকে পিছনে রাখি, কোরআনকে না মানি, কোরআনকে মোহাব্বত না করি, কোরআন অনুযায়ী আমল না করি, তাহলে জাহান্নামী বান্দা হইতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে নবী, আপনার উপর যা আদিষ্ট করা হয়েছে, আপনার উপর যে কোরআন আপনার উপর ওহী করা হয়েছে, আপনি তা তেলাওয়াত করুন।
নবী আলাইহিস সালামের উপর যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, নবীজি আমল করতে দেরি করেন নাই, তিনি আমল করা শুরু করে দিলেন। এই জন্য উম্মতেরও সেই আমলটাই করতে হবে। নবী আমার যেইভাবে আমল করেছেন, কোরআন আয়াত নাজিল হওয়ার সাথে সাথে তিনি আমল করা শুরু করলেন, উম্মতেও সেও আমল করা শুরু করবে। আমাদের কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে, কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যা আমাদের করতে হবে। এই জন্য কোরআন তেলাওয়াত করব, কোরআন অনুযায়ী আমল করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, আল কোরআনু আহাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন। এই কোরআন হলো আসমান জমিনের মধ্যে যা কিছু আছে এর মধ্যে সবচেয়ে বেশি দামি হলো আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে কোরআন হলো সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। সবচেয়ে দামি হলো, প্রিয় হলো কোরআন আল্লাহর কাছে প্রিয় জিনিস কোরআন। এই প্রিয় জিনিসটার সাথে যে সম্পর্ক রাখবে, যেই হোক না কেন, সে হোক কালো হোক, সে হোক দলা হোক, সে দিন মজুরি হোক, সে কৃষক হোক, সে ছাত্র হোক, সে শিক্ষক হোক, সে মূর্খ হোক, যে কোনো দলের লোক হোক না কেন, যদি ঈমান আনার পরে সে যদি কোরআনকে প্রিয় মনে করে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহাব্বত করে, কারণ এই জিনিসটা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ স্বয়ং বলেছেন নবীদের হাদিস অনুযায়ী যে কোরআনটা হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিনিস আল্লাহর কাছে প্রিয়, আহাব্বু ইলাল্লাহ। এখন দামি জিনিসটার সাথে যদি সম্পর্ক রাখি, আমি যদি সম্পর্ক রাখি, আপনি যদি সম্পর্ক রাখে, আপনার সন্তান যদি সম্পর্ক রাখে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ঘরের সবাই, সমাজের সবাই, সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি, এলাকার সবাই, পুরো দেশের মানুষ যদি কোরআনকে মহাব্বত করে, ভালোবাসে, তাহলে আল্লাহর প্রিয় জিনিসটাকেও বান্দা ভালোবাসলো, আর ভালোবাসার কারণে, মহাব্বত করার কারণে আল্লাহ পাক তাকেও দামি বানায় দিবেন। সুবহানাল্লাহ, তাকেও দামি বানায় দিবেন। কোরআনের সাথে সম্পর্ক রাখলে তার দামও বেড়ে যায়। একজন আলেম যখন সে আলেম ছিল না, একজন হাফেজ যখন সে হাফেজ ছিল না, তার দাম ছিল না। যখন হাফেজে কোরআন হয়েছে, আলেম হয়েছে, আপনার সন্তান হয়েছে, আপনার মেয়ে হয়েছে, আপনার ভাতিজা হয়েছে, তখন আপনার ভাতিজা, আপনার ছেলের, আপনার মেয়ের, একটা ছাত্রের তখন দাম বেড়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? একটা রেহালের কাঠের তখন দাম ছিল না, যখন কাঠ ছিল, কাঠটা যখন রেহাল হয়ে গেল তখন কাঠের দাম, এই রেহালের দাম বেড়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? একটা কাপড়ের দাম ছিল না, যে কাপড়টা গিলাপ হয়ে গেছে, কোরআন এর ভিতরে রাখা হয়েছে গিলাপ, যখন নাম হয়েছে গিলাপ, তখন এই পা যদি লাগে গিলাপের সাথে, তখন এই গিলাপকে সম্মান করে। কথা ঠিক কিনা?
আমি আপনিও যদি কোরআনের সাথে মোহাব্বত করি, ভালোবাসি, এইভাবে আমার সন্তানকে যদি আমি কোরআন পড়াই, তাহলে এই দুনিয়াতেও আপনার দাম হবে, আমার দাম হবে। কেন? আপনার সন্তান কোরআন পড়ছে। এইভাবে আপনার সন্তান কোরআন পড়ার কারণে, হাফেজ হওয়ার কারণে, এলেম শিক্ষা করার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তানেরও দাম বেড়ে যাবে, আপনারও দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে লম্বা হাদিস, আপনারও দাম হবে, আপনার সন্তানেরও দাম হবে। যাই হোক, আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি, আরেকজন এসে গেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন এই দাওয়াতুল কোরআনের সাথে সম্পর্ক রাখতে, যেন জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়, উসিলা হয়, নাজাতের ব্যবস্থা হয়। আলেম উলামা, তালেবে এলেম, মাদ্রাসার সাথে, দ্বীনি কাজের সাথে যদি আমরা সম্পর্ক রাখি, তাহলে আমাদের এই দুনিয়াতেও সম্মান হবে, আখিরাতেও সম্মান হবে, ইজ্জত হবে। আল্লাহ পাক দান করিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।